আজকের কাহিনী Ekgunye Sannyasir Mon Poriborton। অফিডার সেই সন্ন্যাসী কনরাড পুণ্য নিঃস্বতা ও সন্ন্যাস সংঘের নিয়মকানুন পালনে বিশেষ যত্নবান ছিলেন। এক কথায় ঈশ্বরের চোখে তিনি এত বড় সাধু ব্যক্তি ছিলেন যে জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরেও খ্রিস্ট তাঁকে দিয়ে অনেক আশ্চর্য কাজ করিয়েছেন। এমনই একটি ঘটনা ঘটেছিল যখন তিনি অফিডা মঠে অতিথি হিসেবে যান। মঠের সঙ্গী ভাইয়েরা তাকে ঈশ্বরের ভালোবাসার দোহাই দিয়ে অনুরোধ করেন তিনি যেন মঠের এক যুবক সন্ন্যাসীকে ভর্ৎসনা করেন, কারণ সেই যুবক সন্ন্যাসীর ছেলে মানসিক কর্তব্যে অবহেলা ও খাম খেয়ালিপনা সংঘের যুবক বৃদ্ধ সব সন্ন্যাসীর জীবন অতিষ্ঠ করে তুলেছে। যুবকটি না করছে মন দিয়ে প্রাহরিক প্রার্থনা, না মানছে সংঘের নিয়ম কানুন। যুবকটির প্রতি সন্ন্যাসী কনরাডের মায়া হল, তাই সবার অনুরোধে সাড়া দিয়ে তিনি যুবকটিকে একপাশে ডেকে পরম স্নেহে নানাভাবে বোঝাতে লাগলেন। সঙ্গে সঙ্গে ঐশ্ব অনুগ্রহের প্রভাবে যুবকটির মনে আমূল পরিবর্তন এলো। সে তার ছেলে মানুষই ত্যাগ করে একজন দায়িত্ববান ব্যক্তির মতো ব্যবহার করতে লাগলো। সে এত নম্র, বাধ্য, ধর্মনিষ্ঠ ও সব কিছুতে যত্নবান হয়ে উঠল এবং দেখতে দেখতে এত শান্ত, পরোপকারী ও জ্ঞান লাভে উৎসাহী হয়ে উঠল যে যারা এতদিন তার উপর বিরক্ত হয়েছিলেন তারাই এখন তাকে খুশি হয়ে প্রাণ দিয়ে ভালোবাসতে লাগলেন। এই মন পরিবর্তনের কিছুকাল পরেই ঈশ্বর সেই যুবক সন্ন্যাসীকে তার কাছে ডেকে নিলেন। তার মৃত্যুতে মঠের সন্ন্যাসীরা গভীর দুঃখ পেলেন। মৃত্যুর পর একদিন তিনি মঠের বেদির সামনে গভীর ধ্যানে মগ্ন সন্ন্যাসী কনরাডকে দেখা দিয়ে তাকে পিতা বলে সম্বোধন করলেন। সন্ন্যাসী কনরাড জিজ্ঞেস করলেন, তুমি কে? উত্তরে যুবকটি বললেন, কিছুদিন আগে যে যুবক সন্ন্যাসী মারা গেছে আমি তার আত্মা। সন্ন্যাসী বললেন, পুত্র আমার, তুমি কেমন আছো? তিনি উত্তর দিলেন, পিতা ঈশ্বরের করুণায় এবং আপনার উপদেশের ফলে ভালোই আছি। নরকবাস থেকে রেহাই পেয়েছি। তবে যে পাপ করেছিলাম তার জন্য ইহকালে প্রায়শ্চিত্ত করার সময় পাইনি, তাই শোধনা স্থানে বড় কষ্ট পাচ্ছি। আমি যখন বেঁচে ছিলাম তখন আপনি আমার উপর দয়া পরবশ করে আমায় সাহায্য করেছিলেন। এখন আমার এই যন্ত্রণা উপশমের জন্য বেশ কয়েকবার প্রভুর প্রার্থনা আবৃত্তি করুন, কারণ ঈশ্বর আপনার প্রার্থনা গ্রাহ্য করেন।
সন্ন্যাসী কনরাড খুশি হয়েই সেই অনুরোধে সায় দিলেন এবং তখনই একবার প্রভুর প্রার্থনা এবং পরলোকগত আত্মার জন্য শান্তি প্রার্থনা আবৃত্তি করলেন। সেই আত্মা তখন বলে উঠল, পিতা, আমি একরকম শান্তি অনুভব করছি, আপনি আর একবার ওই প্রার্থনা আবৃত্তি করুন। সন্ন্যাসী কনরাড আবার সেই প্রার্থনা আবৃত্তি করলেন। সেই আত্মা বলল, পুণ্য পিতা, আপনি যখন আমার জন্য প্রার্থনা করেন তখন আমার যন্ত্রণা দূর হয়ে যায়, তাই আপনি না থেমে আমার জন্য প্রার্থনা করে যান। সন্ন্যাসী কনরাডও যখন দেখলেন যে তার প্রার্থনার গুণে যুবকটির আত্মার প্রভূত উপকার হচ্ছে, তিনি যুবকটির জন্য একশো বার প্রভুর প্রার্থনা আবৃত্তি করলেন। প্রার্থনা শেষ হলে সেই আত্মা বলল, স্নেহময় পিতা, আপনি আমায় যে দয়া দেখিয়েছেন তার জন্য ঈশ্বরের নামে আমি আপনার ধন্যবাদ জানাই। আপনার প্রার্থনার দ্বারা আপনি আমায় যন্ত্রণা থেকে উদ্ধার করেছেন। আমি এখন স্বর্গলোকে যাচ্ছি। এই কথা বলে সেই আত্মা অন্তর্হিত হল। মঠে ফিরে এসে সন্ন্যাসী কনরাড সবাইকে এই দর্শনের কথা বললেন। এই ঘটনার কথা শুনে সকলে অন্তরে পরম আনন্দ অনুভব করল। প্রভু যিশু, তোমার জয় হোক। আমেন।